আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক বড় একটা উপহার। কেন নয়, এর আগে আমি কখনো এত বড় ভিডিও এডিট করিনি, আর তেমনভাবে আমার জানা ছিল না যে এডিট কিভাবে করতে হয়, সেটা আমি জানতাম না আগে কখনো। তো যাই হোক, যদি আমি আপনাদের সামনে ভিডিও শুরু থেকে উপস্থিত করতে পারিনি, পুরো ভিডিওটা উপস্থিত করতে পারিনি, মাঝখান থেকে শেষ পর্যন্ত হয়তোবা কিছুটা ছিল আর কি। যখন আমি ভিডিও এডিট করতেছিলাম তখন বিষয়টা মাথায় ছিল না যে আমি যে আপনাদের সামনে ভিডিওটা উপস্থিত করব এডিট করা অবস্থায়, যে কিভাবে এডিট করা লাগে অথবা আমি কিভাবে করতেছি, যে আমার এডিটগুলো হচ্ছে কিনা ঠিকঠাক মতে, অথবা যারা দেখবে তাদের কাছ থেকে কিছু শিখবো, ওই বিষয়টা তখন মাথায় ছিল না। যখন মাথায় আসলো তখন থেকে আমি এটা সংরক্ষণ করা শুরু করি আর কি। যদিও এখানে অনেকটাই ছিল, তো আমি জানতাম না যে কিভাবে এডিট করতে হয়, এবং একটা পেরেশানিতে ছিলাম যে আপনার যে কোরআনের যে আয়াতগুলো ছিল এগুলো আমি কিভাবে এখানে বসাবো অথবা কোথায় থেকে আনবো, কিভাবে আনবো। তারপর বড় ভাইয়ের অনুপ্রেরণা পেয়ে আমি জানতে পারলাম যে ইউটিউব থেকে আপনার দেখা যায় কিভাবে করা যায় আর কি এডিট। তখন আমি একটা ভিডিও দেখলাম, দেখার পর ওখান থেকে কয়েকটা বিষয় মাথায় রাখলাম। তারপর আমি যে কোরআনের যে আয়াতগুলো আছে, তারপর যে বাংলা আছে, অর্থ আছে, ওগুলো সংরক্ষণ করতে সক্ষম হই এবং বাজারে গিয়ে সূরা ফাতিহা বাংলা অর্থ সহকারে সার্চ করে ওখান থেকে আমি কপিরাইট করে নিই। কপি করে আমি সংরক্ষণ করে রাখি এগুলা আয়াত, আরবি আয়াত, বাংলা এবং বাংলা অর্থ সহকারে এগুলো আমি নিজের সংরক্ষণে রাখি। তারপর সূরা ফাতিহা এডিট করার জন্য প্রস্তুতি নেই এবং চলে আসি এখানে আর কি। তো এক এক করে প্রতিটা আয়াত, প্রতিটা বাংলা এবং অর্থ সহকারে বসাতে থাকি। তা আমি এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থিত করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা এডিট জানি না, করতে পারি না, তারা হয়তোবা যদি এই ভিডিওটা দেখতে পারি হয়তোবা কিছু বিষয় এখান থেকে ধারণা নিতে পারবো হয়তোবা আর কি। অথবা আমার এডিট করার মধ্যে অনেক ঘাটতি থাকতেই পারে, যদি আমি পরিপূর্ণ পারি না অথবা পরিপূর্ণ করি নাই, অনেকটাই বাকি আছে। তো যেহেতু যারা দেখবেন তাদের কাছ থেকে হয়তোবা আশাবাদী ভালো কিছু আশা করব, তারা অবশ্যই ভালো কিছু উপদেশ দিবেন যে যেভাবে করলে ভালো হবে অথবা কিভাবে কোনটা কিভাবে করা লাগে, তারা অবশ্যই ওই বিষয়টা আমাকে উপহার হিসেবে দিবেন। আমি আপনাদের কাছে এটা আশা করি আর কি। তো দোয়া করবেন, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলা ছাড়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।